বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? ইনশাআল্লাহ আশা করি ভালো আছেন। হঠাৎ বাংলাদেশে জানুয়ারির ফার্স্ট মানে জানুয়ারি মাস দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন থেকে আমরা একটা শীতের মানে তীব্রতা অনুভব করছি। ইতিমধ্যে আমরা শীতের যত কাপড় চোপড় আছে, যে কাপড়গুলো আসলে শীতের মধ্যে পরে, এগুলো আমরা নিয়ে আসছি, পরা শুরু করছি। অনেকে ভাবছে হয়তো এই শীত আমাদের মাঝে আসবে না অথবা এই শীত বা চলে যাওয়ার পথে, কিন্তু আসলে মানে প্রাকৃতিক যেই ইয়েটা মানে জলবায়ু পরিবর্তনের যে প্রভাব, সেই প্রভাবের কারণে শীত অনেকটা যেই সময় যেটা হওয়ার কথা সেটা অনেকটা দেরিতে হয়, অনেক সময় বেশি থাকে, অনেক সময় কম থাকে। যাই হোক, আমরা যেহেতু প্রাকৃতিক আল্লাহ পাকের ইশারা আমাদের দ্বারা বোঝাও মুশকিল এবং আমরা সেরকম জ্ঞান আমাদের নাই, তো আমরা ওর সাথেই পরিবেশে কিভাবে খাপ খেয়ে নিয়ে নিজেকে সুস্থ স্বাভাবিক রাখতে পারি সেই সংক্রান্ত ব্যাপারেই আমরা হয়তো চিন্তা ভাবনা করতে হবে এবং মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে আমরা ফরিয়াদ করতে পারি যে আল্লাহ আমাদেরকে সুস্থ স্বাভাবিক জীবনযাপনের সেই তৌফিক দান করুন, আমিন। আমরা আজকে আলোচনা করব তীব্র শীতে যে সমস্ত রোগ আমাদের মানে অধিকাংশ মানুষ আক্রান্ত হয়। শীতের শুরুতে এক ধরনের আক্রান্ত হয়, তীব্র শীতে এক ধরনের আক্রান্ত, শীতের শেষে এক ধরনের আক্রান্ত হয়। সেই আক্রান্ত সংক্রান্ত কিছু আহ রোগের প্রাদুর্ভাব এবং সেই রোগের কারণ এবং সেই রোগ থেকে প্রতিকার অথবা সেই রোগ হইলে কি করণীয়, এরকম মানে কিছু কথা আমরা সংক্ষিপ্তভাবে উপস্থাপন করার চেষ্টা করব। তো আমাদের প্রথমে আমরা শীতের শুরুতে কেন আমাদেরকে মানে আমরা একটু যে সমস্ত রোগে আক্রান্ত হই তার একটা অধিকাংশ কারণ হলো শীতকালে বায়ুতে প্রচুর পরিমাণ ধুলা এবং ধুলার পরিমাণ বেশি থাকে, কারণ এই সময় একেবারে কুয়াশাচ্ছন্ন পরিবেশ, তার উপরে আছে আপনার বৃষ্টির পাত না হওয়া এবং গাছ ও ফুল, গাছ থেকে যেমন গাছের পাতাগুলো অনেক সময় ঝরে যায়, নতুন পাতা গজায়, এবং পাশাপাশি এবং ফুলের রেণু ছোট ছোট স্ফুট কণা এগুলো বাতাসের মধ্যে ছড়িয়ে বেড়ায়, যার কারণে আমরা যখন এগুলো নিঃশ্বাসের সাথে আমাদের দেহে ঢুকে তখনই আমরা বিভিন্ন ধরনের অ্যালার্জিক প্রবলেম বা অ্যালার্জিক সমস্যা নিয়ে আমরা আক্রান্ত হই। এর মধ্যে একটা বিশাল অসুবিধা অনেকের হয়, সেটা হলো ঠান্ডা, কাশি, এরকম শুকনো কাশি, কারো আছে লুজ কাশি এবং বুকে শব্দ, অ্যাজমার পরিমাণ বেড়ে যায়। বিশেষ করে যারা অ্যাজমা আক্রান্ত অথবা অ্যালার্জিক প্রবলেম যাদের আছে, তারা এই শীতকালীন সময় তারা সারা মাস ভুগতে থাকে। এর মধ্যে এক ব্রিটিশ হেলথ জার্নালে আছে যে শীতকালে সবচেয়ে বেশি ঠান্ডাজনিত কারণে ভোগে মহিলারা, কারণ মহিলাদের বুকে কফ জমে, মহিলারা তাদের বুকে এক ধরনের বাঁশির মতো শব্দ হয়, শ্বাসকষ্ট হয়। এই ছাড়াও শিশু, বয়োজ্যেষ্ঠরা যারা আগে থেকেই আপনার ডিসেবল লাং অথবা মানে হালকা কাজ করে, এই ধরনের ফুসফুসজনিত রোগে শীতকালে আমরা আমাদের মা বাবা যারা বয়স্ক এবং আমাদের যারা শিশু তারা আক্রান্ত হয়। এবং এই এই কারণের প্রতিকার সম্পর্কে আমরা একটু বিস্তারিত বলার চেষ্টা করব। প্রথমত শীতকালে আপনাকে তীব্র শীতে, অর্থাৎ যদি আমাদের শীতের যে যেই তীব্রতা, সেটা যেমন আপনাকে ওই যে কুয়াশার পরিমাণ অনেক বেশি এবং পাশাপাশি একটা কনকনে পরিবেশ, হিমেল বাতাস, এই ধরনের পরিবেশে আমরা চেষ্টা করব অতি প্রয়োজনীয় অবস্থায় যেন আমরা, অতি প্রয়োজনীয় না হলে যেন আমরা বাসা থেকে বের না হই, বাসায় থাকার চেষ্টা করব। শৈত্যপ্রবাহ, মৃদু শৈত্যপ্রবাহ বা তীব্র শৈত্যপ্রবাহতে আমরা বাসায় থাকার চেষ্টা করব। এখন এই অবস্থায় আপনাকে যে স্থানে আপনি থাকবেন সেখানে আপনি যদি হিটারের ব্যবস্থা করতে পারেন ভালো, আর যদি না করতে পারেন গরম কাপড় চোপড় পরবেন, পাশাপাশি আপনি কুসুম কুসুম ঠান্ডা পানি পান করবেন এবং কুসুম কুসুম ঠান্ডা পানি দিয়ে গোসল করবেন। এই সময় বিশেষ করে এই সময় নবজাতক শিশু এবং বয়োজ্যেষ্ঠ আহ মা বাবাদের প্রতি আমরা যত্নশীল হতে হবে, ওনাদেরকে গরম পানি খাওয়াইতে হবে, গরম পানি গোসল করাতে হবে এবং পাশাপাশি ভিটামিন সি জাতীয় খাবার, বিশেষ করে লেবু, কমলা, মালটা আমরা জানি, অনেকে জানে, এবং ভিটামিন সির পরিমাণ আমরা বেশি করে খেতে হবে যাতে অ্যান্টিবডির প্রোটেকশনটা বাড়ে এবং আমাদের শীতকালে ঠান্ডা কাশি থেকে আমরা রক্ষা। এছাড়া সবচেয়ে বড় যেই মেজর যেই মেজর যেই মানে অর্থাৎ গুরুত্বপূর্ণ যে বিষয়, সেটা হলো আপনি যখনই বাসা থেকে বের হবেন তখন আপনাকে মাস্ক পরে বের হতে হবে, কারণ মাস্ক হলো আপনার ডাস্ট প্রতিরোধের জন্য একটা মহা হাতিয়ার। এটা পরে যখন আপনি বাসা থেকে বের হবেন তখন আপনার নাক এবং মুখ দিয়া ডাস্টের যাওয়ার সম্ভাবনা অতি অতিশয় কম এবং আপনাকে আপনার লাংসটা ভালো থাকবে। বিশ্বের তাবৎ বিশ্বে তার যেই ইয়ে যেটাকে বলা হয় আমাদের লাংস সবচেয়ে বেশি আক্রান্ত হয়, বিশেষ করে ঠান্ডাজনিত কারণে, এবং লাংসের কারণে আমরা অনেকেই শেষ বয়সে শ্বাসকষ্টে ভুগি। এছাড়া ধূমপান, তারপরে আপনার যে ধুলা, বায়ু, যে ধোঁয়া, এগুলো থেকে আমরা একটু দূরে থাকতে হবে। পাশাপাশি আমরা যদি আমাদের তীব্র শ্বাসকষ্ট এবং পাশাপাশি কাশি এবং সাথে জ্বর এইরকম আমাদের হয়, তাহলে আমরা চিকিৎসকের শরণাপন্ন হব এবং চিকিৎসকের পরামর্শে আমরা ওষুধ সেবন করব। তো রোগ যদি একবার হয়েই যায়, সেই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ব্যতীত তো আর আপনার কোনো নিস্তার নাই। তো সেই ক্ষেত্রে আপনাকে প্রতিরোধকমূলক ব্যবস্থা যদি আপনি নিতে পারেন, তা আমরা সেই ক্ষেত্রে আমরা সুস্থ থাকতে পারি। তা আশা করি আমরা তীব্র শীতে কি কি পদক্ষেপগুলো নিলে নিজেকে সুস্থ রাখতে পারবো, পাশাপাশি পরিবারের অসুস্থ পিতামাতা এবং বয়োজ্যেষ্ঠ পিতামাতা ও শিশু বাচ্চাদেরকে আমরা কিভাবে রক্ষা করবো সেই সংক্রান্ত ব্যাপারে আমরা আপনাদেরকে বলার চেষ্টা করলাম। আশা করি এতক্ষণে আমরা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, নিজের প্রতি যত্ন নেবেন।